আজ একটা রচনা তোমাদের পাঠ করে শোনাবো। রচনা নির্দিষ্ট কোনো ক্লাস হয়ে বলা যায় না, এটা জীবনী বিষয়ক রচনা। যারা ক্লাস ফোরে বৃত্তি পরীক্ষা দেবে তাদের পক্ষে খুব গুরুত্বপূর্ণ একটা জীবনী আসে। আমি রচনাটা পাঠ করে শোনাই আস্তে আস্তে, তাহলে তোমাদের মনে থাকবে এবং সহজে সেটা পড়তে পারবে বা মুখস্থ করতে পারবে। দেখো, প্রথমেই বলে দিই, পয়েন্ট দিয়ে রচনা লিখলে সৌন্দর্য হয়। এখানে একটা পয়েন্ট রয়েছে ভূমিকা। তোমরা মোটা অক্ষর না করতে পারো, এটা লিখে এরকম হাইপেন দিয়ে একটা হাইপেন দিলেও হয়ে যাবে। একটা লাইন বাদ দিয়ে পরে আবার এটা লিখবে, এবং জন্ম, বংশ পরিচয়, মানে এই জায়গাটা গ্যাপ রাখবে, পরপর দিয়ে দেবে না। তারপর শিক্ষা, তারপর কর্মজীবন ও কৃতিত্ব, তারপরে আছে উপসংহার। এরকম পয়েন্ট দিয়ে রচনাগুলো লিখলে সৌন্দর্য হয়, নম্বর বেশি পাওয়া যায়, তোমরা বুঝতেও পারবে এবং মনে রাখতেও পারবে। চলো আমি রচনাটা পাঠ করে শোনাই। ভূমিকা। বিদ্যাসাগর ছিলেন শ্রেষ্ঠ বাঙালি। তার ছিল প্রচণ্ড তেজ, অগাধ পাণ্ডিত্য, আত্মমর্যাদাবোধ, আবার মানুষের প্রতি দয়া ও মমতা। তার আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। জন্ম ও বংশ পরিচয়। জন্ম মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রামে 1820 খ্রিস্টাব্দে 26শে সেপ্টেম্বর। তার বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম ভগবতী দেবী। শিক্ষা, এটা লিখে পয়েন্ট দেবে, এক লাইন বাদ দিলে। গ্রামে চতুষ্পাঠীতে 5 বছর বয়সে তার শিক্ষা শুরু হয়। এরপর বাবার সঙ্গে কলকাতায় আসেন। কলকাতায় সংস্কৃত কলেজে ভর্তিও হন। কলকাতা খুব কষ্ট করে অভাবের মধ্যে থেকে পড়াশোনা করতে হয়। কলকাতায় যখন পড়াশোনা করে, কলকাতায় খুব কষ্ট করে অভাবের মধ্যে থেকে পড়াশোনা করতে হয়। বাসন মাজা, রান্না করা, বাজার করা প্রভৃতি কাজকর্মের মধ্যেও পড়াশোনা চালিয়ে গেছেন। অসাধারণ বুদ্ধি ও প্রতিভা বলে তিনি সব পরীক্ষায় প্রথম হয়েছেন। লাভ করেছেন বিদ্যাসাগর উপাধি। তার নাম ছিল কি গো? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। হয়ে গেল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এত বুদ্ধি ছিল। কর্মজীবন ও কৃতিত্ব। ফোর্ট উইলিয়াম কলেজে তিনি প্রথম পাণ্ডিত্যের পদ লাভ করেন।
পরে সংস্কৃত কলেজে যোগদান করেন। ওই কলেজে প্রথমে সহ সম্পাদক, পরে অধ্যক্ষের পদ লাভ করেন। তিনি স্কুল পরিদর্শকেরও পদ গ্রহণ করেছিলেন। এরপর তিনি সমাজের ও দেশের কাজে আত্মনিয়োগ করেন, নিজেকে আত্মনিয়োগ করেন। বাল্যবিবাহ বন্ধ করা এবং বিধবা বিবাহ প্রবর্তন করা তার দুটি গুরুত্বপূর্ণ সমাজ সংস্কারমূলক কাজ। শিক্ষা বিস্তারের জন্য তিনি সারা জীবন চেষ্টা করে গেছেন। মেয়েদের শিক্ষার জন্য অনেকগুলি মেয়েদের স্কুল স্থাপন করেছিলেন। পাঠ্য বইয়ের অভাব দূর করার জন্য বর্ণ পরিচয়, কথামালা, সীতার বনবাস ইত্যাদি বই লিখেছেন। তাকে বাংলার গদ্যের জনক বলা হয়। পরে দুঃখ তিনি একদম সহ্য করতে পারতেন না। তিনি অন্যায়, অবিচার, অপমান, অবহেলা সহ্য করতে পারতেন না। তার মায়ের প্রতি ছিল অগাধ ভক্তি, বা তার অগাধ ভক্তি ছিল তার মায়ের প্রতি। তিনি ছিলেন দানশীল। উপসংহার, শেষকাল। 1891 খ্রিস্টাব্দে 29শে জুলাই বিদ্যাসাগরের মৃত্যু হয়। তিনি ছিলেন বিদ্যার সাগর, দয়ার সাগর, করুণার সাগর, ছিলেন বাঙালির গৌরব। ছোট্ট রচনা, ছোট্ট হয় পাঠ করে শোনালাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর এটা বৃত্তি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি পরে তোমাদের বঙ্কিমচন্দ্র দেখিয়ে দেবো। তারপর ছোটদের রচনা বই থেকেই দেখাচ্ছি আমি, অনেক রচনা আছে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যেগুলো আরও আছে দেখিয়ে দেবো। তাহলে বিদায় নিচ্ছি আজকে।